Hello viewers, welcome to VAI VAI electric. আজকের ভিডিওতে মূলত ৬০ ভোল্টের একটি চার্জার রিপেয়ার করা হবে, যেটার ওয়াইন্ডিং শর্ট হয়ে গেছে দেখে আমরা নতুন করে ওয়াইন্ডিং করব। এই দেখতে পাচ্ছেন আপনারা ওই সাইডের কয়েল যেটা রয়েছে সেটা শর্ট হয়ে গেছে বিধায় এটা থেকে আমরা আউটপুট পাচ্ছি না, এসি কয়েল শর্ট হয়ে গেছে। এখন আমরা এটার ভিতরে যত নাট বোল্ট আছে সেগুলো খুলে কয়েলটার যত কানেকশন আছে, যেরকম এসির যে কানেকশনগুলো ছিল প্লাস ফিউজ থেকে যে কানেকশনটা আসছিল এবং ডাইভার্ট সার্কিটের যে কানেকশনগুলো ছিল, যে ওয়্যারগুলো সংযুক্ত ছিল সেগুলো সব খুলে নিব। সেক্ষেত্রে আমাদের কোনো কিছু নোট করার দরকার নেই, এগুলো সিম্পল। আমরা দ্বিতীয় পর্বে যখন এগুলো রিওয়াইন্ডিং করা হবে তখন আপনাদের খুব সুন্দরভাবে বুঝিয়ে দিব। সমস্ত কানেকশন খোলার পর আমরা এখন এটার উপরে যে ডিসি ওয়াইন্ডিং এর ওয়্যারটা রয়েছে, যেটা আর কি মোটা, সেটাটা খুলে নিব। এবং এক্ষেত্রে অবশ্যই আমাদের মনে রাখতে হবে যে আমরা যে ডিসি ওয়্যারটা রিমুভ করতেছি সেটা কিন্তু আমাদের পরবর্তীতে প্রয়োজন হবে রিওয়াইন্ডিং এর জন্য, তাই এটা আমাদের সংরক্ষণ করতে হবে। কয়েলের ওয়েট প্লাস আমাদের কয়েলের যে তারের নাম্বারটা আছে সে দুটোটা আমাদের প্রয়োজন হবে, তাই এটা আমাদের রেখে দিতে হবে। এবার আমরা এটার ভিতরে যে এসি কয়েলটা রয়েছে সেই এসি কয়েলটাকে সেম একই নিয়মে খুলে নিব এবং এখানেও আমাদের কয়েলটা সংরক্ষণ করতে হবে, পুরাতন কয়েলটা। এবং এই যে লুপগুলো রিমুভ করা হচ্ছে, আমাদের অবশ্যই লুপগুলো কত কত টানে আমাদের লুপগুলো ছিল সেগুলো যদি নোট করি সেক্ষেত্রে ভালো, কারণ এক এক কোম্পানি এক এক ডিজাইনে তৈরি করে দেখে আমাদের এগুলো নোট করে রাখাই ভালো। এখন মূলত আমরা যে কোনো নাইফ বা সিজারের মাধ্যমে এটাকে একটু পরিষ্কার করে নিব। শেষ, আমাদের পরিষ্কার সম্পূর্ণভাবে শেষ। এখন আমরা এটার উপর ইনসুলেশন পেপার বা কটন টেপ যে কোনো একটা বা দুইটা একসাথে ইউজ করতে পারব। যেরকম আমার ক্ষেত্রে আমি cotton tape plus insulation fibre 7 number heat proof এটা ইউজ করতেছি, যাতে একটু বেটার কাজটা একটু বেটার ভাবে হয়। কটন টেপের একটি লেয়ার দেওয়ার পরে আমাদের এটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে যাবে। এবং আমরা মূলত দ্বিতীয় পর্বে আমাদের যত আরও ডাউট আছে সে সমস্ত ডাউট, ওয়েন্ডিং এর টাইমে কি কি ভুল হতে পারে, কি কি বিষয় খেয়াল রাখতে হবে, সেটা সবগুলো বিষয় আমরা দ্বিতীয় পর্বে বলবো, যেখানে ওয়েন্ডিং দেখানো হবে সেখানে আপনারা অবশ্যই সব পেয়ে যাবেন। ছোট ছোট মিস্টেকের কথাগুলো সেখানে বলে দেওয়া হবে ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে পারেন এবং আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে রাখতে পারেন এবং সকল প্রকার আপডেট পেতে বেল আইকন ক্লিক করতে পারেন এবং আপনার মূল্যবান কমেন্টটি কমেন্ট সেকশনে জানিয়ে যেতে পারেন।